ম্যাজিক গাছ নিয়ে কিছু বলতে চাই আর কি। এই গাছটা এইখানে, এই যে গাছটা ব্ল্যাক ম্যাজিকের গাছ আঙ্গুর, এটা এই রকম হাইটে এত পর্যন্ত ছিল। হ্যাঁ, তো নর্মাল অনেক সুন্দর কুশিও ছিল, আর সাথে অনেক কচি ডালও ছিল। তো হুট করে হইল কি, এই জায়গার যে নতুন ডাল ওইটা একদম নেতিয়ে পড়ছে, শুকায় গেছে, জানি না কেন নেতিয়ে পড়ছে। তো আমার মনে হইলো তখন হচ্ছে রুট ড্যামেজ বা কিছু এমন হয়েছে। তো আমি কি করলাম, ম্যানসার আর হাইড্রোজেন পারঅক্সাইড মিক্স করে এই মাটিতে মোটামুটি কত লিটার, দুই লিটার মতো পানি এই মাটিতে গোড়াতে একদম পুরোটা ভিজাই দিছি। দেওয়ার পর সেইটুকু শুকায় গেছে, আমি ওইটা এখান থেকে কেটে দিছি একদম, এই যে এখানটায়, এই যে এইখানটায় একদম কেটে দিছি। দেওয়ার পর কিছুদিনের মধ্যে এইখান থেকে মাশাআল্লাহ, এখানে কিন্তু কোনো বার্ড কিন্তু ছিল না, এই যে দেওয়ার পর এইখান থেকে একটা সুন্দর সুস্থ সবল অনেক সুন্দর গ্রোথ নিয়ে একটা সুন্দর বার্ড বের হয়েছে। দেখেন, এইটা ইনশাআল্লাহ এক মাসের মধ্যে এটা একদম আমার উপরে মাচায় উঠে যাবে, এটাকে আমি সেবু দিতে পারবো ইনশাল্লাহ। তো এরকম হয় মাঝে মাঝে অনেক বয়স, মানে এটা আমি রিপোর্ট করছি, তো রিপোর্টে কোনো সমস্যা থাকলে, পানি মাটিতে কোনো ফাঙ্গাল অ্যাটাক এরকম কিছু হয়ে থাকলে শেকড় ড্যামেজ হওয়ার কারণে উপরে কিছু শুকে যাইতে পারে। তাই তখন এই যে এরকম মেইন গোড়াতে ম্যানসার হাইড্রোজেন পারঅক্সাইড পর্যাপ্ত পরিমাণে দিয়ে শুকনো অংশ কেটে ফেলে, কারণ শুকনো অংশ আর ওটা ঠিক হবে না, ঠিক আছে, ওইটা আর ঠিক হওয়ার সম্ভাবনা নাই। তো এরকম করে কেটে দিয়ে এই যে এভাবে আলহামদুলিল্লাহ গাছটা বাঁচাতে পারছে। আমি তো ভাবছিলাম যে মারাই যায় কি না, তো আলহামদুলিল্লাহ অনেক শুক্রিয়া আল্লাহর, অনেক সুন্দরভাবে এক নতুন গ্রোথ নিচ্ছে। তার পাশে আমার আরেকটা গাছের সেম অবস্থা হয়েছিল। রিপোর্ট আসলে মাটিতে সমস্যা ছিল হয়তো বা, আমি তখন ম্যানসারের পরিমাণটা হয়তো বা কম দিয়ে ফেলছি, যার দরুন শিকড় ড্যামেজ হয়েছিল। তো এইটাতেও একই অবস্থা, পাতাগুলো একদম, এটাতে শুকায় নাই ডাল, কিন্তু পাতাগুলো একদম ঝলসে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। তো সেম সেম ট্রিটমেন্ট আমি এটাকেও দিছিলাম। এই যে এখন এটা নতুন নতুন এই ধরনের সুন্দর গ্রোথ নিচ্ছে, নতুন নতুন এই যে ব্রাঞ্চ বেরোছে। এখান থেকে যে ব্রাঞ্চটা এরকম সুন্দর দুইটা ব্রাঞ্চ রেখে বাকিগুলো পরে ছাঁটাই করে দেবো। এগুলো এখন ছোট, বোঝা যাচ্ছে না কোনটার গ্রোথ ভালো কোনটার গ্রোথ খারাপ। তো যেটার গ্রোথ বেশি হবে সেরকম দুইটা ব্রাঞ্চ রেখে বাকি ব্রাঞ্চগুলো ছাঁটাই করে দিব। তো ধন্যবাদ, নতুন একটা অভিজ্ঞতা শেয়ার করলাম আপনাদের সাথে। উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।